আজরাইলের হাতে রে, আজরাইলের হাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। ধরা পড়ে যাইবা একদিন আজরাইলের হাতে রে, আজরাইলের হাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। বাঁচতে হলে মনটা লাগাও পাঞ্জে গানা নামাজেতে। যখনই দিবে কবর, যখনই দিবে কবর, ফেরেশতারা পাইবে খবর। যখনই দিবে কবর, ফেরেশতারা পাইবে খবর। বাঁচতে হলে মনটা লাগাও পাঞ্জে গানা নামাজেতে। ধরা পড়ে যাইবা একদিন আজরাইলের হাতে রে, আজরাইলের হাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। বাঁচতে হলে মনটা লাগাও পাঞ্জে গানা নামাজেতে। চারিদিকে চাপ মারিবে কবরেরও মাটি রে, কবরেরও মাটি। রেহাই সেদিন পাইবে যাদের ইমান আছে খাঁটি রে, ইমান আছে খাঁটি। চারিদিকে চাপ মারিবে কবরেরও মাটি রে, কবরেরও মাটি। রেহাই সেদিন পাইবে যাদের ইমান আছে খাঁটি রে, ইমান আছে খাঁটি। বাঁচতে হলে মনটা লাগাও পাঞ্জে গানা নামাজেতে। ধরা পড়ে যাইবা একদিন আজরাইলের হাতে রে, আজরাইলের হাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। বাঁচতে হলে মনটা লাগাও পাঞ্জে গানা নামাজেতে। দিলে মোর নাই ভরসা, কেমন করে করব আশা। দিলে মোর নাই ভরসা, কেমন করে করব আশা। মুক্তি সেদিন পাইবে যারা সবই খোদা রহমতে। ধরা পড়ে যাইবা একদিন আজরাইলের হাতে রে, আজরাইলের হাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। বাঁচতে হলে মনটা লাগাও পাঞ্জে গানা নামাজেতে। ধরা পড়ে যাইবা একদিন আজরাইলের হাতে রে, আজরাইলের হাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। চারিদিকে থাকবে মানুষ, ফল হবে না কোনোই তাতে। বাঁচতে হলে মনটা লাগাও পাঞ্জে গানা নামাজেতে। ধরা পড়ে যাইবা একদিন আজরাইলের হাতে।